এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতনের চেক ছাড়ের সর্বশেষ খবর। সবাইকে স্বাগতম। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য এসেছে গুরুত্বপূর্ণ বেতন সংক্রান্ত সংবাদ। ভিডিওটি শুরু করার আগে যে সকল শিক্ষক কর্মচারী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সহকর্মীর সাথে শেয়ার করে দিন, তাদেরকেও এই আপডেটগুলো জানতে দিন। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি জুন মাসের বেতনের চেক ছাড়ের কার্যক্রম শুরু করেছে। আশা করা হচ্ছে, আগামী পঁচিশ থেকে ছাব্বিশ জুনের মধ্যে শিক্ষক ও কর্মচারীরা নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের বেতনের টাকা পেয়ে যাবেন। এমপিওভুক্ত সকল শিক্ষক কর্মচারী জানেন, মাসের মাঝামাঝি সময়ে বেতন পাওয়া খুবই জরুরি, কারণ এটি দিয়ে মাসের নিয়মিত খরচ, সংসার চালানো সহ অন্যান্য ব্যয় সামলাতে হয়। তাই জুন মাসের এই বেতন পৌঁছানোর অপেক্ষায় ছিলেন দেশের লক্ষ লক্ষ শিক্ষক ও কর্মচারী। এর আগে মে মাসের বেতন জুন মাসের এক তারিখে চলে এসেছিল। শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, এবার বেতন পরিশোধ প্রক্রিয়ায় কোনো ধরনের জটিলতা নেই। সবকিছুই ডিজিটাল এমপিও সিস্টেমের মাধ্যমে সম্পন্ন হয়েছে। এর ফলে দেশের প্রত্যন্ত অঞ্চলের শিক্ষক কর্মচারীরাও নির্ধারিত সময়ের মধ্যেই বেতন পেয়ে যাবেন বলে আশা করা হচ্ছে। ঢাকা, চট্টগ্রামসহ প্রধান প্রধান শহরের ব্যাংকগুলোতে ইতোমধ্যে চেক ছাড়ের কার্যক্রম চলছে। জেলা ও উপজেলা পর্যায়ের ব্যাংকগুলোতেও কার্যক্রম চলছে। আগামী কয়েকদিনের মধ্যেই দেশের সব শিক্ষক কর্মচারীর ব্যাংক অ্যাকাউন্টে বেতন চলে আসবে বলে জানা গেছে। অনেক শিক্ষক সংগঠন বেতন ছাড়ের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে এবং আশা প্রকাশ করেছে যে ভবিষ্যতেও যেন এমপিওভুক্ত বেতন ছাড় এভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। আপনারা যারা এমপিওভুক্ত শিক্ষক বা কর্মচারী, আপনার প্রতিষ্ঠানে বেতন দ্রুত চলে আসবে। এই ধরনের সঠিক ও হালনাগাদ তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।